হার কাঁপানো ঠান্ডা, সকাল থেকেই কুয়াশার চাদরে ঢেকেছে বিভিন্ন এলাকা। শীত পড়তে শহর থেকে জেলা ভোরবেলা ঘন কুয়াশা যেন নিত্যসঙ্গী। বাইরে তাকালেই মনে হয় চারিদিক যেন ধোঁয়ায় ঢেকে গেছে। কিছু কিছু সময় যা এক মনোরম দৃশ্যের মতো লাগে। সপ্তাহের মধ্যভাগে সকাল থেকেই ঘন কুয়াশার চাদরে মুর্শিদাবাদ জেলা সহ দক্ষিণবঙ্গের আকাশ। আর সপ্তাহের মধ্যভাগেই দৈনন্দিন ছক্কা দিচ্ছে ঘন কুয়াশা, ফলে যান চলাচল ধীর গতিতে হচ্ছে।
আজকে সকাল থেকে বহুত ঠান্ডা, যা ছিল কাল থেকে তার থেকে আজকে বহুত ঠান্ডা বেশি। সকালবেলায় আমি এসেছি যখন দোকান খুলতে, তখন বহুত অন্ধকার, পুরো পুরো কাচকোচা হয়েছিল। আমি যখন আসলাম পুরো ঠান্ডাতে পুরো শরীরের চোখ টোখ পুরো ঢেকে গেছিলো কুয়াশারে, প্রচণ্ড একদম কুয়াশা পড়েছে আজকে।
প্রচণ্ড ঠান্ডা। মাঝখানে তো একটু ঠান্ডা কমেছিল।
হ্যাঁ, মাঝখানে একটু কমেছিলো, এখন আবার একটু কমেছে। আর রাস্তাঘাটের সংখ্যা একটু বেড়েছে আগের থেকে, যে সকালের থেকে একটু বাড়ছে, একটু ধরেন ঠান্ডাটা কমছে একটু।
রাস্তাঘাটে লোকজনের সংখ্যা কেমন?
আগামী 24 ঘন্টায় কুয়াশা থাকলেও পরের দিকে আকাশ হবে পরিষ্কার। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 25 ও 22 ডিগ্রির কাছাকাছি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলাসহ দক্ষিণবঙ্গে আগামী 5 দিন কুয়াশা থাকবে। বেশ কিছু এলাকায় ঘন কুয়াশাও থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 8 ডিগ্রির কাছাকাছি হয়েছে সকাল হতেই। মুর্শিদাবাদ জেলাতে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্যের 9টি জেলায় সবচেয়ে বেশি থাকবে শীতের কামড়। এর মধ্যে উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দক্ষিণবঙ্গের বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে সবচেয়ে নিচে থাকবে তাপমাত্রা। মুর্শিদাবাদ জেলার কান্দি, বহরমপুর, জঙ্গিপুর থেকে ডোমকল সর্বত্রই শীতের আমেজ ও ঘন কুয়াশা। মুর্শিদাবাদ জেলার পাশাপাশি উত্তরবঙ্গে স্বাভাবিক তাপমাত্রা থেকে 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে দিনের তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে থাকবে সর্বোচ্চ বা দিনের তাপমাত্রা। এর ফলে দিনের বেশিরভাগ সময়ই বজায় থাকবে শীতের কামড়। মুর্শিদাবাদ জেলা ছাড়াও আগামী কয়েকদিন কুয়াশার ঘনঘটা থাকবে বেশ কয়েকটি জেলায়। সকালের দিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কুয়াশার দাপট থাকবে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় দৃশ্যমানতা 50 মিটারের নিচে নেমে যেতে পারে। বছরের শুরুর কয়েকদিন তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহের শেষের দিকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে।
তীব্র শীত তো গতকালকে চেয়ে আজকে অনেকটা কুয়াশা বেশি এবং রাস্তায় যে কুয়াশা পড়ছে, ড্রাইভাররা রাস্তা বুঝতে পারছে না কোন দিকে গাড়ি চালাবো। তো আমার মনে হয় যারা ড্রাইভার ভাই আছেন তারা রাস্তা দিয়ে আপনার সাইড দিয়ে গাড়ি চালানো ভালো, নাহলে দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। এবং যদি কোনো ড্রাইভারের এই শীতের মধ্যে যদি ঘুম টুম পায় তাহলে রাস্তার ধারে গাড়ি ফাড়ি লাগিয়ে দিয়ে ঘুমানো ভালো। এবং আমাদের হরিহরপাড়া থানার যে প্রশাসন আছে ওনারা যথেষ্ট সতর্কতার সহিত দেখছি রাস্তায় রাস্তায় গাড়ি, পুলিশের গাড়ি থেকে ওনারা সতর্ক করছেন। তো।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 Bangla.